হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। মিরাজ মাদার ব্লগে এমন নতুন একটি ভিডিওতে আমার ভাই ও আপুদেরকে জানাই welcome. দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকালবেলা আমি একটু এখন 10টা বাজে কিছু জামা কাপড় ধুয়ে ছাদে চলে এসেছি রোদ দেওয়ার জন্য, কারণ যেহেতু একটা ঠান্ডা ঠান্ডা ভাব, বারান্দায় এত বাড়ি কাপড়গুলো শুকাবে না। যেমন আমার ছেলের আছে, আমার হাজব্যান্ডের প্যান্ট, তারপর শার্ট, আমার ছেলের কম্বল, কম্বলটা দেওয়ার জন্য আজকে কিন্তু ছাদে আসা। যেহেতু এগুলো একটু মাঝে মাঝে এখন হালকা শীতের মধ্যে গায়ে দেওয়া লাগে, তো মাঝে মাঝে ধুয়ে দিতে হয়। তো আমার ছেলের কম্বলটা ধুয়ে আমি ছাদে এসেছি, কম্বলের সাথে কিছু জামা কাপড় ছিল ওগুলো ধুয়ে তারপর রোদে দিয়ে দিলাম। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম সকালের ভিউটা এরকম, অনেক মিষ্টি মিষ্টি রোদ, সকালের রোদটা অনেক ভালো লাগে। এছাড়াও পাশের একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। এই যে ছাদের উপরের আশেপাশে যে গাছপালা অনেক ভালো লাগে। আমাদের বাসার সামনে কয়েকটা গাছও ছিল। তো এটা হলো আমার বাসার সামনে নিচে রাস্তার ভিউটা। সবাই সবার গন্তব্যে যাইতেছে, যে যেখানে কাজে যাবার সবাই সবার আল্লাহর নাম নিয়ে রওনা হইতেছে। কেউ রিক্সায় যায়, কেউ হেঁটে যায়, কেউ গাড়ি দিয়ে যায়, কেউ সিএনজি দিয়ে যাইতেছে। এই যে আমাদের বাসার সামনে যে সাদা একটা কালার দেখা যাইতেছে, এটা হলো আমাদের রুম। তো যাই হোক, এখানে সকালের ভিউটা আমার ভালো লাগতেছে, তো ভাবলাম ভাই আপুদের সাথে একটু শেয়ার করি। তো আমার কাপড় রোদে দেওয়া হয়ে গেছে, এখন আমি বাসায় চলে যাব। তো রান্না করার কিছু আগ থেকে আমি কয়টা এই যে মসুরের ডাল ভিজিয়ে নিয়েছি। ছেলের আবদারের একটু চিংড়ি পেঁয়াজ বানাবো। ছেলে মেয়ের আবদারের কোনো কিছু যদি আবদার করে খাইতে মা বাবার কাছে, তাহলে দিতে পারলে ভালো লাগে, ছেলেরা মেয়েরাও কিন্তু খুশি থাকে। তো আমার আজকে ছেলের আবদারের এই চিংড়ি পেঁয়াজটা বানানোর জন্য আমি ডালগুলো ভিজিয়ে রাখবো, কারণ ডাল আগে থেকে ভিজিয়ে না রাখলে সময় মতো বেটে নিতে পারবো না। এজন্য সন্তানের আবদার পূরণ করা একটা ফরজের মতো হয়ে যায় আমাদের মা বাবার কাছে। আমরা ছেলেদের পছন্দের মতো খাবার বা পছন্দের কোনো কিছু কেনাকাটা করে দিতে পারলে আমরাও খুশি থাকি বা আমাদের মনটাও ভালো থাকে। তো ভাই আপুরা আপনারা আমার সাথে থাকুন। তো আমি ডালটা ভিজাই দিয়েছি, আমার সকালের টুকিটাকি কাজ করা হয়ে গিয়েছে, অফ ক্যামেরায় অনেক কাজই তো করা লাগে, যাই হোক। তো আমি দুপুর রান্নার আয়োজন এখানে রুই মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিয়েছি। এখানে রুই মাছ আছে, রুই মাছ ভেজে রেখেছি আগ থেকে, ওগুলো দিয়ে দিলাম। তো পরিমাণ মতো জল অ্যাড করা হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে আমি রেখে দেব যতক্ষণ না পর্যন্ত আমার প্রয়োজন মতো জল শুকানো হয় ততক্ষণ পর্যন্ত আর কি চুলার উপরে থাকবে। তো ভাই আপুরা যারা আমার ভিডিওতে আজকে আপনারা নতুন ভিজিট করতেছেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। আর যারা অলরেডি কাজটা করে দিয়ে আমার পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমি পাশের চুলে করলা ভাজি করব। এখানে করলা ভাজি বসে দিয়েছি, আমার দেখতে পাচ্ছেন করলা ভাজি হইতেছে। আমি এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি, একটা আলু দিয়েছি। করলা ভাজি যদি একটু বেশি পেঁয়াজ দিই তাহলে আমার খাইতে ভালো লাগে, যেহেতু আমি তিতাটাও তো খাইতে পারি না, তো একটা আলু বা একটু পেঁয়াজ দিলে তিতাটাও মনে হয় যে কম লাগে, তো একটু খেয়ে থাকি। লেবু দিয়ে খাইতে অনেক মজা। তো আমি এরকম করে ভেজে তারপর খাওয়ার সময় লেবু দিই আর কি। তো আমার আপনাদের ভাইয়া সকালে বাজার থেকে আসার সময় আমার জন্য 1 কেজি জলপাই নিয়ে এসেছে। সে তো জানে আমি জাল টক খাইতে পছন্দ করি, তা আমি জলপাইগুলো এখন বেছে যেগুলো ছোট ছোট ওগুলো নিব আলাদা করে। এই ছোটো ছোটো জলপাইগুলো সিদ্ধ দিব, কারণ এগুলো সিদ্ধ দিলে মানে সমস্যা হয় না, খেতেও ভালো লাগবে, বা সিদ্ধ করলে জলপাইগুলো ছোটো ছোটো হলেও মনে হয় না। তো বড় জলপাইগুলো থাক আলাদা করে, ছোটোগুলো বেছে বেছে নিয়ে তারপর আমি আজকে জলপাইয়ের ভর্তা বানাবো। জলপাই ভর্তা এইভাবে যদি কেউ খেয়ে না থাকেন একদিন ট্রাই করে দেখবেন, অনেক মজা। তারপর আমার সাথেই থাকুন, আমি কীভাবে জলপাই ভর্তাটা বানাবো দেখতে পাবেন। তা আমি ছোটো ছোটো জলপাইগুলো বেছে তারপরে একটা ফাতিলে আমি বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আমার করলা ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর আমি জলপাই সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমার মূলা তরকারি হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল রেখে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি এখন তো শীতকাল, একটু ভালো লাগে তরকারির মধ্যে, যদি ঘরে থাকে দিই, আর যদি না থাকে তাহলে তার করার কিছু নেই, কারণ আমি তো সবসময় যাই না বাজারে। আমার হাজব্যান্ডে যখন নিয়ে আসে ওগুলো দিয়ে আমি মেনে তারপরে চলতে পছন্দ করি, ভালোবেসে আমার সংসারটা আমি করে যাই আর কি। তো এখানে আমি আমার জলপাই সিদ্ধ হয়ে গেছে। দুপুরবেলায় এই ধরনের খাবার খেতে কিন্তু অনেক মজা লাগে, টেস্ট লাগে। আমরা মেয়েরা এগুলো খাবার খেলে কিন্তু ভালো লাগে। অনেক ভাইয়ারাও কিন্তু টক জাল পছন্দ করে। যাই হোক, আমরা মেয়েরা কিন্তু বেশি খাইতে পছন্দ করি। তো দুপুরবেলায় এই ধরনের খাবার খাইতে অনেক টেস্ট, অনেক মজা, আমরা যারা খাই তারা তো জানি। তো এখানে আমি নিলাম ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ তো এখনও দেওয়া যায় না, সরি, এখানে তার পেঁয়াজ চলবে না। তো এখানে আমি সাদা লবণ নিলাম, বিট লবণ নিলাম, তারপরে কাঁচামরিচ কুচি নিলাম, ধনিয়া পাতা কুচি নিলাম, তারপরে শুকনো মরিচ কুচি নিলাম, আর তারপরে চিনিও দিয়েছি হালকা করে, যেহেতু বেশি টক হালকা একটু চিনি দিলে ভালো লাগে। তো আমার এই যে ভর্তাটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক দেখা যাইতেছে ভালো, কিন্তু দেখতে যেরকম লোভনীয় দেখা যায় কিন্তু খাইতে অনেক টেস্ট লাগছে। আমি লবণ দেখলাম। তো আমি আপনাদের ভাইয়া একটু খাইতেছিলাম, উনি খাবে না, বলে না আমি খাবো না তুমি খাও। তো আমার ছেলে মাদ্রাসা থেকে চলে এসেছে দুপুরবেলায়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ওর পরীক্ষা চলতেছে, পরীক্ষা দেওয়া হয়ে গেছে, ও চলে এসেছে বাসায়। তো ওর জন্য আমি আলাদা করে নিলাম, কারণ ও তো চিনি ছাড়া খাবে না, চিনি দিতে হবে ওর জন্য। তো আমি ওর প্লেটে একটা বাটিতে আর কি দিলাম, ও চিনি মাখিয়ে তারপরে খেয়ে নিতেছে আর কি ওর পছন্দ মতো। যাই হোক, তো আপনারা একবার এরকম ট্রাই করে দেখবেন। তো এখানে আমি আর দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, রেস্ট নেওয়া শেষ, সন্ধ্যাবেলা এই যে ডালগুলো ভিজিয়ে রেখেছি ওগুলো আমি বেটে রেখেছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ডাল বাটা, তারপরে যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, এগুলো দিয়ে ভালো মতো মেখে তারপরে আমি চলে এসেছি এখন পাকের ঘরে। একটা কড়াইতে তেল গরম করে এখন আমি একটা একটা করে পেঁয়াজু এই যে দিতেছি, দেখতে পারছেন চিংড়ি পেঁয়াজু, ছেলের আবদারের এই চিংড়ি পেঁয়াজুটা। তো এখানে কিছুটা চিংড়ি, ছোটো ছোটো চিংড়ি আমি বেটে দিয়েছি মসুর ডালের সাথে, আর কিছুটা একটু বড় বড় ছিল ওগুলো আমি উপরে দিয়ে এই যে ছেলের জন্য ছেলের পছন্দের খাবারটা বাছতেছি। আমাদের বাসার সামনে এইরকম পেঁয়াজু বা ফুচকা চটপটি নিয়ে এক মামা বিক্রি করে, তো আমার ছেলে পছন্দ মতো মাঝে মাঝে খায়। তো ও আমাকে বলছে, আম্মু আমাদের বাসায় যে আঙ্কেলটা বিক্রি করে না ওই রকম করে আমার জন্য একদিন পেঁয়াজও বাজবেন। ওই যে চিংড়ি মাছ আনছে, চিংড়ি মাছ দেখে আমার ছেলে এরকম আবদার করলোই আর কি। তো মেসেজটার জন্য আমার বিরক্ত লাগতেছে, মাঝে মাঝে মেসেজটা চলে আসে ভয়েস দেওয়ার সময়। ভাইয়া পরে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কি ভিডিওটা ভালোভাবে দেখবেন। তো আমার এই যে চিংড়ি পেঁয়াজ ভাজা হইতেছে, আমি পেঁয়াজগুলো পেঁয়াজুর শেপে দিয়ে তারপর উপরে চিংড়ি মাছ বসিয়ে দিতেছি। চেষ্টা করি ছেলের জন্য বানানোর জন্য, ছেলের পছন্দ খাবার। ওই যে বললাম, সন্তানের আবদার পূরণ করাও মা বাবার বা এই একটা ফরজের মতো হয়ে যায় আর কি। তো চেষ্টা করতে ছেলের পছন্দের মতো খাবারটা বানিয়ে দেওয়ার জন্য। তো
আমি ছেলের আবদারের খাবারটা বানাইতেছি, দেখতে পাচ্ছেন কেমন হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমার এই যে ভালো মতো মুচমুচে করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো এই যে চিংড়ি পেঁয়াজু, তো ছেলেকে বললাম একটা নিয়ে খাও, ছেলে বললাম আম্মু ঠান্ডা হোক, যাই হোক এত গরম তো খাওয়া যায় না। তো ছেলে এই যে খাবে না বলছে, একটু ঠান্ডা হোক, রেখে গেছে। আমি এখনও আছি ফাঁকের ঘরে, ঘরে যাই নাই। তো আমার এক এক করে সব বানানো এই নিয়মে হয়ে যাবে, আমি একটা একটা করে ভেজে তারপরে নিব। তো যেগুলো হয়েছে এগুলো ছেলের জন্য আমি ঘরে নিয়ে চলে এসেছি। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করেছি, দেখতে পারছেন চিংড়ি পেঁয়াজও কেমন হয়েছে। তো একটা দেখবেন আমি ভেঙে দেখাবো, মানে একটু খাইতেছি, অনেক মুসমুসে হয়েছে, ভালো লাগে খাইতে। এরকম খাবার মাঝে মাঝে খেতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় দেখা যায়, খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো এটা হলো রাত্রের বেলা, আমি যে পেঁয়াজু খাওয়া হয়ে গেছে, পর রাত্রের জন্য এক পট চালে ভাত বসিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।